ও, এই ব্যাপার, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। এই নাও, আমি তোমাকে এক হাঁড়ি স্বর্ণ মুদ্রা দিলাম। অনেককাল আগে এক গ্রামে একটা জাদুর সোনার গরু ছিল। সে তার জাদু শক্তি দিয়ে সেই গ্রামের মানুষকে সোনা দানা হিরে জগরত দিয়ে সাহায্য করত। সেই গ্রামের একটা ছোট্ট কুটিরে থাকতো রাহুল নামে একটা ছোট্ট ছেলে। রাহুলের সাথে সেই সোনার গরুর খুব বন্ধুত্ব ছিল। রাহুল সারাদিন সেই গরুর সাথে খেলতো, কথা বলতো, এভাবেই তার সময় কাটাতো। একদিন সেই গরুর কাছে একটা বৃদ্ধা শিয়ালিনী আসে আর বলে,
জাদুর গরু, আমাকে একটু সাহায্য করো, আমি খুব বিপদে পড়েছি।
তোমার কি হয়েছে বুড়িমা, খুলে বলো আমাকে, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব।
আমার ঘরে কোনো খাবার নেই, আমি 3 দিন ধরে না খেয়ে আছি, আমাকে কিছু সাহায্য করো না।
ও, এই ব্যাপার, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। এই নাও, আমি তোমাকে এক হাঁড়ি স্বর্ণ মুদ্রা দিলাম। এগুলো বিক্রি করে তুমি সারা জীবন বসে বসে খেতে পারবে, তোমাকে আর কোনো কষ্ট করতে হবে না। এরপর সেই বৃদ্ধা শিয়ালিনী গরুকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। একদিন একটা চোর সেই গরুর কাছে এসে বলে,
এই জাদুর গরু, শুনলাম তুই নাকি সবাইকে সোনা দানা দিয়ে সাহায্য করিস। আমার অনেক সোনা চাই, আমি অনেক ধনী হতে চাই, আমাকে অনেক সোনা দানা দে।
আমি শুধু অসহায় আর গরিবদেরকেই সাহায্য করি, তুই হলি একটা লোভী শিয়াল, আমি তোকে কিছুতেই স্বর্ণমুদ্রা দেব না। এই কথা শুনে তো লোভী শিয়াল প্রচন্ড রেগে যায় আর বলে,
কি, তোর এত বড় সাহস? একে তো তুই আমাকে সোনা দানা দিবি না বলছিস, তারপর আবার আমাকে লোভী বলা? দাঁড়া, দেখাচ্ছি মজা।
এই কথা বলে লোভী শিয়াল সেই গরুটির কাছে যায় আর তাকে জোরে জোরে ছুরি দিয়ে আঘাত করতে থাকে আর সেখান থেকে চলে যায়। অন্যদিকে সেই গরুটি ছুরির আঘাত সহ্য করতে না পেরে মারা যায়। কিছুক্ষণ পর সেখানে রাহুল চলে আসে আর গরুটির এই অবস্থা দেখে সে তো অনেক অবাক হয়ে যায় আর কান্না করতে থাকে। রাহুল যখন কান্না করছিল তখন সেখানে কিছু গ্রামবাসী আসে আর তারা গরুটির এই অবস্থা দেখে বলতে থাকে,
আরে বাঘ মামা, এই গরুটি তো দেখছি মারা গেছে। যাই হোক, এ তো আর আমাদের কোনো কাজে আসবে না। তাহলে চলো, এর শরীরে যে সোনার চামড়া আছে সেইগুলো আমরা বিক্রি করে দেই, তাহলে অনেক টাকা পাবো।
হ্যাঁ রে সিসকে, তুই ঠিকই বলেছিস। এই গরু তো আর আমাদের কোনো কাজে আসবে না, আর এটাকে এখানে রেখে দিলে এর শরীর পচে দুর্গন্ধ সৃষ্টি করবে। এর থেকে ভালো চল আমরা এর সোনার চামড়াগুলো বিক্রি করে দেই, তাহলে অনেক টাকা পাবো।
চুপ করো, তোমরা সবাই লোভী। এত লোভী তোমরা কি করে হতে পারো? এই গরুটি যখন তোমাদের সোনা দানা দিত তখন তো খুব ভালো ছিল, আর এখন যখন মরে গেল তখন তোমরা ওর জন্য দুঃখ না করে ওর মৃত শরীর থেকে চামড়া নিয়ে সেটা বিক্রি করে টাকা ইনকামের কথা ভাবছো? লোভী কোথাকার, যাও এখান থেকে, যাও বলছি। রাহুলের মুখে এরকম কথা শুনে সবাই অনেক লজ্জা পেল আর সেখান থেকে চলে গেল। আর রাহুল বেচারা সেইখানেই দাঁড়িয়ে গরুটির জন্য কান্না করতে লাগলো। ঠিক তখনই উপর থেকে একটা গায়েবী আওয়াজ আসলো।
রাহুল, তুমি কেঁদো না, তুমি কাঁদছো কেন?
কে কে কথা বললো এক্ষুনি? সামনে এসো, সামনে এসো বলছি।
তুমি আমায় চিনতে পারছো না রাহুল? আমি তোমার বন্ধু জাদুর গরু।
বন্ধু? কিন্তু তুমি তো মরে গেছো, তাহলে তুমি আমার সাথে কিভাবে কথা বলছো?
হ্যাঁ রাহুল, আমি মরে গেছি, কিন্তু আমার আত্মার এখনো মুক্তি হয়নি। তাই তুমি চাইলে আমাকে এখনো বাঁচাতে পারো।
কিন্তু কিভাবে বন্ধু?
তুমি তান্ত্রিক বাবার কাছে যাও, উনি তোমায় কোনো না কোনো সাহায্য নিশ্চয়ই করবে।
ঠিক আছে বন্ধু, আমি তাহলে এক্ষুনি যাচ্ছি। তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা, দয়া করে আপনি আমাকে সাহায্য করুন। আপনি আমাকে সাহায্য না করলে যে আমি আমার বন্ধুকে বাঁচাতে পারবো না।
কি হয়েছে তোর বন্ধুর? সব খুলে বল আমাকে।
এরপর রাহুল তান্ত্রিককে সব ঘটনা খুলে বলে। সব শুনে তান্ত্রিক বলে,
বুঝেছি। তুই যদি তোর বন্ধুকে বাঁচাতে চাস তাহলে তোকে ওই নাগমণি আনতে হবে, যেটা ভয়ঙ্কর এক নাগিনের কাছে আছে। ওই নাগিনের নাগমণি যদি তুই তোর বন্ধুর গায়ে ছোঁয়াতে পারিস তাহলে তোর বন্ধু আবার বেঁচে যাবে।
কিন্তু তান্ত্রিক বাবা, আমি ওই নাগিনকে কোথায় পাবো? ও কোথায় থাকে?
ও এই জঙ্গলেই থাকে। এই জঙ্গলের মাঝখানে একটা গুহা আছে, ওই গুহার মধ্যেই ও থাকে। তবে ওইখানে খুব বিপদ, তোর জীবন ঝুঁকি হতে পারে।
ও নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি আমার বন্ধুর জন্য সব করতে পারবো, নিজের জীবনও দিতে পারবো। এই গুহায় কি কেউ আছো? এই গুহায় কেউ থেকে থাকলে দয়া করে সামনে এসো।
কে তুমি? এখানেই বা কেন এসেছো? ভালোই ভালোই চলে যাও বলছি।
আমি এখানে নাগমণি নিতে এসেছি।
কিন্তু আমি তোমাকে আমার নাগমণি দিব না।
কিন্তু ওইটা যে আমার খুব দরকার গো, ওইটা ছাড়া যে আমি আমার বন্ধুকে বাঁচাতে পারবো না। দয়া করো, দয়া করো একটু।
ঠিক আছে, আমি তোমাকে আমার নাগমণি দিতে পারি, তবে তোমাকে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে। যদি তুমি আমার প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে নাগমণি দিব, আর উত্তর দিতে না পারলে এইখান থেকে খালি হাতে ফিরে যেতে হবে।
কি তোমার প্রশ্ন বলো আমাকে, আমি আমার বন্ধুকে বাঁচানোর জন্য সব প্রশ্নের উত্তর দিতে রাজি আছি।
ঠিক আছে, বলো তাহলে, কোন সেই জিনিস যা সবসময় আমাদের সামনেই থাকে কিন্তু আমরা তা দেখতে পাই না?
এর উত্তরটা তো খুবই সহজ। এর উত্তর হবে ভবিষ্যৎ। কারণ ভবিষ্যৎ সবসময় আমাদের সামনেই থাকে, কিন্তু তা আমরা কখনো দেখতে পাই না।
একদম সঠিক উত্তর। এই নাও নাগমণি। এবার তুমি এই নাগমণির সাহায্যে তোমার বন্ধুকে বাঁচাও।